আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ফোর সিয়া সাতাশে পৃষ্ঠা থেকে কাজগুলো করবো দেখি বলছে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিয়াম সার ইস এসেন্সিয়াল এলিমেন্টস ইন রাইটিং দেখো সিনোনিয়াম অ্যান্টোনিমগুলো লেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ আমাদের এখানে ফ্রম দ্য টেক্সট থেকে ওয়ার্ডগুলো নেওয়া হয়েছে এখান থেকে কোনগুলো সিনোনিম এটা আমাদের ম্যাচিং করতে হবে তাহলে তোমরা যেমন ফোর্সের সাথে কোনটা যায় পুট অ্যান্ড এন টুর সাথে কোনটা যায় এভাবে তোমরা ম্যাচিং করে ফেলবা আমি দিয়েছি আনসারটা তোমরা অ্যান্সারটা দেখে নিও হ্যাঁ ফোর্স হল কম্পেল্ট বাধ্য করা ফুট অ্যান্ড এন টু এটা হবে স্টপ কন্ডিশন হলো সিচুয়েশন পেইড হলো টাম হলো টাইম আর ম্যানিফুলেশন সেফ হলো হার্মলেস ক্রিয়েশন হলো ইনফরমেশন কালেকটিভ হল শেয়ার এভাবে তোমরা ম্যাসিংটা করে ফেলবো ওকে তুমি স্বীকারী দেখো এখানে রিড দ্য ইনফরমাল রাইটিং পার্ট ইন দ্য বক্স ইন অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি দেন রিড দ্য ফলোইং ইনফরমাল টেক্সট দেখো এখানে আমাদেরকে এখানে একটা টেক্সট আছে সেটা পড়তে বলছে যে খালেক্স অ্যাসপাইরেশন খালেক্সের আকাঙ্ক্ষা কি দেখো খালেক কি চাই হাই মাই নেম ইস খালেক আই হ্যাম টুয়েলভ ইয়ার্স হোল্ড আমার বয়স বারো বছর আই লিভ ইন এসলাম নিয়ার কমলাপুর রেল স্টেশন উইথ মাই মাদার আমি কমলাপুর স্টেশনে আমি আমার মার সাথে থাকি টু লিটল ব্রাদার্স অ্যান্ড মাই সিস্টার আমার সাথে আমার দুই ভাই এবং বোন আছে আই হ্যাভ হ্যাভেন সিন মাই ফাদার মাই মাদার ইস এভরিথিং টু মি আমি আমার মাকে বাবাকে দেখিনি আমার মাই সব কিছু নট শিওর হুইন ইন সিস্টেড অন মি বট আই হ্যাভ বিন ওয়ার্কিং টু আর্ন সাম মানি ফর দ্য লাস্ট ফিউ মান্থ আই থিঙ্ক আই ওয়ানটেড টু হেল্প মাই মাদার ফার্স্ট আই ট্রাই টু ওয়ার্ক এজ এ পট আর ইন মার্কেট নিয়র কমলাপুর রেলওয়ে স্টেশন দ্য ওয়ার্ক ওয়াজ টু হার্ড ফর মি দেন আই স্টার্টেড ওয়ার্কিং এজ এ হেল্পার ইন এ মটর লাইক গ্যারেজ ইট ওয়াজ টু রিস্কি ফর মি আওয়ান্স আই খাট মাই পাম্প উইথ এ শার্প নেল সো মাই মাদার টোল মি টু লিভ দ্যাট দ্যাট জব এবার এখানে দেখো এখানে তারপর আরও আছে নাও আইয়ার কিনে রেস্টুরেন্ট আমি এখন একটা রেস্টুরেন্টে কাজ করি আই বিগ বিগিট মাই ওয়ার্ক অ্যাট সিক্স এ এম আমি সকাল ছয়টায় কাজ শুরু করি সামটাইমস আই ওয়াচ ডিশেস সামটাইমস আই ওয়াইট টেবিলস অ্যান্ড সুইপ ফ্লোরস সামটাইমস আই সার্ফ ওয়াটার হোয়াট আই আর্ন ইন ইস নাথিং কম্পেয়ার টু ওয়ার্ক আই ডু ডু মানে আমি যা অর্জন করি তার সাথে এটা আমার কাজের সাথে যায় না এস দেয়ার ইজ নো ফিক্সড স্যালারি ফর মি আই অলওয়েজ গেট এ লিটল অ্যামাউন্ট অফ মানি বাট মাই এম ডি লাইকস মি ভেরি মাছ মেনি সিল দ্য লাইক মি কাম টু দ্য রেস্টুরেন্ট উইথ দেয়ার প্যারেন্টস উইথ এ বিউ টু এইটিং ফুড Seeing them, I sometimes wish I could have that opportunity. There is a school just opposite the restaurant. I walk in. I see the students come and go studying, playing and having fun with each other. I feel sad that I don't have that opportunity. Yesterday I was talking to my mom about going to school. One day we all me, we all me and my brother and sister wanna go to school. Someday we will go surely. শিক্ষার্থীরা এখানে দেখো তোমাদের সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট সিক্স অ্যাক্টিভিটা কি বলছে না ডিসকাস ইন গ্রুপস অ্যান্ড আইডেন্টিফাই ফাইভ সেন্টেন্স উইথ ইনফর্মাল ফিচার্স ইউসড ইন দ্য টেক্সট অব ইনফরমাল সেন্টেন্সগুলো এনে লিখতে বলছে আর ফিচার অ্যান্ড অফ ফর্মাল রাইটিং অ্যান্ড ইউসড বলছে মাইনামিস খালেক অ্যান্ড আই এম টুয়েলভ পিয়ার্সল এনে অ্যান্ড সাবজেক্টিভ ছিল ফার্স্ট পার্সন ইজ ইউজড এখানে ব্যবহার করা হয়েছিল হ্যাঁ তাহলে বাকি শখটা তোমাদের এই বড় একটা শখ এই শখটা করতে হবে নব্বই পৃষ্ঠা পর্যন্ত এই শখটা তোমরা করবো দেখো তোমরা কীভাবে লিখবা তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা তোমরা এখান থেকে বাংলাটা লিখে নিবা আমি এখানে বাংলাটা তোমাদের পাশে দিয়ে দিয়েছি তোমরা যেন ভালোভাবে বুঝতে পারো পড়তে পারো তাহলে তোমরা এখানে দেখে বাংলাটা দেখে নিবা বাংলাটা দেখে নেওয়ার পর ওকে তোমরা এখান থেকে বাংলাটা পড়বা দেখে দেখে বাংলাটা পড়বা বাংলাটা শেখার পর দেখো তোমরা যে কাজটা করবা এটা দেখো এই যে ইনফর্মাল সেন্টেন্সগুলো অ্যান্ড ফিচার্স অফ ফর্মাল টেক্সট ইউসড মাইনামিক্স খালেক্যান আই এম টুয়েলভ পার্সোন এটা হলো পার্সোনাল সাবজেক্টিভ ফার্স্ট পার্সেন ইউজড i haven't seen my father and i have not to contraction i begin in my work at 6 a.m a very short and simple sentence is used but my md likes me very much the abbreviation md is used many children like me come to the restaurant with their parents with a view to eating food facial bachelor with a view to is used one day we all we all uh, me and my brothers and sisters wanna go to school the casual what one is used right লিখে ফেলবা ওকে শিক্ষিতা তোমরা তাহলে ফর্মাল ফিস সেন্টেন্সগুলো পাশে লিখবা আর ফিচার্স অফ ফর্মাল রাইটিং ইউজ এটা তোমরা পাশে লিখে ফেলবা ওকে তারপর দেখো পরে একটিভিটি কী বলছে দিয়ার স্টুডেন্ট ইউ হ্যাভ অলরেডি লার্ন দ্য ফিচার্স অফ ফর্মাল অ্যান্ড ইনফর্মাল টেক্সট ইউ হ্যাভ অলসো কাম টু নো দেয়ার এক্সাম্পলস অ্যান্ড দেয়ার পারপসেস মানে তুমি অলরেডি গুলো ফর্মাল অ্যান্ড ইনফর্মাল টেক্সটের ফিচারগুলো জেনেছো ইউ হ্যাভ অলসো কাম টু নো দেয়ার এক্সাম্পল অ্যান্ড দেয়ার পারপাস নাও ইন গ্রুপ সিরি রাইট দ্য সেন্টেস ইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট স্টাইল ফর্মাল অর ইনফরমাল ইন দ্য টেবল বিলও এটা লিখতে বলছে তো ফাইনালি শেয়ার ইউর ফাইন্ডিং উইথ দ্য হোল ক্লাস গিভ ফিডব্যাক আফটার ইস গ্রোস প্রেজেন্টেশন ওয়ান ইজ ডান ফর ইউ এখানে কি বলছে ইনফর্মাল সেন্টেন্স এটা ফর্মাল লিখতে বলছে দ্যাট মুভি ওয়াজ রিয়েলি ফানি ইট মেড মি লল দ্য মুভি ওয়াজ ফানি ইট মেড মি লাভ ওকে ঠিক তোমার ইনফরমাল ছিল ফর্মাল লিখছে হোয়াটসঅ্যাপ তাহলে এটার ফর্মালটা আমরা লিখবো হ্যালো ইউ আর ইউ অল রাইট এটা ফর্মাল এটা আমরা ইনফরমালটা লিখবো তাহলে আমরা কোনটা ফর্মাল আর কোনটা ইনফর্মাল এটা লিখে ফেলবো দেখো আমি এখানে দিয়েছি The movie was really funny. It made me lol. And the movie was funny. It made me laugh. Mom told me to bite my tongue and not say anything. And the mother told me to be quiet and not make any comments. Hello, you all right? Hey, you all right? Hello, are you all right? It's informal. It's all formal. It's informal. Hey, you. Sorry, I have uh, a frog in my throat and I keep coughing. I am sorry, my throat is irritated and I am coughing. My dad joked that my mom was over the hill at her last birthday. My mother joked that my mother was getting older at her last birthday. I thought I should write you an email because can't I can figure out this homework and need your help? I am writing because I am having difficulty with my homework and hope you can help me. আই হ্যাভ বিন ওয়ার্কিং মোর দে এন আওয়ার অ্যান্ড আই ইটস স্টিল ট্রু টাফ ফর মি আই হ্যাভ বিন ওয়ার্কিং অন দিস হোম ওয়ার্ক ফর মোর দেন এন আওয়ার অ্যান্ড হ্যাভ ফাউন্ড ইট ভেরি ডিফিকাল্ট ওকে থ্যাংকস বাই ওকে থ্যাংক ইউ গুড বাই ও হি ইজ গুড হি হাজ হি হ্যাজ গট আার্ট অফ গোল হি ইস এ গুড পার্সন এটাকে আমরা ফরমাল লিখবো হি ইজ এ গুড অ্যান্ড অনেস্ট পার্সন তো সেক্ষেত্রে এভাবে তোমরা কী করবা এভাবে তোমরা এগুলো ফর্মাল ইনফর্মাল হিসাবকে কার ঘরের মাঝে এগুলো সবগুলো জিনিস লিখে ফেলবা